জ্বর হাঁড়িতে সব ভেঙে গেছে, দাঁড়াই রয়েছে জলের।
আবার ভেঙেছে বাঁধ, আবার ঘরের চালায় ঠেকেছে গড়ানের পানি, আবার ভেসে গেছে উঠোনের খড়, মাটির চুলো, দুধেল গরু, ভেসে গেছে সোনা ভান, কৈতুরি 80 বছরের নানি, তেমুল্লুক পাড়াইয়ে গে পর্দা ঢাকা লাশ হয়ে ভূত হয়ে ভাসে। দক্ষিণ ভেঙেছে আবার। নদীর মানুষ, বাদার মানুষেরা কালাস, কেউটে, গোখরো, চন্দ্রবোড়া, ডাঁড়াস ঘর চিতে পায়ে পায়ে মাড়াইয়ে চলে। ছোবল মারে সাগরের ঝড়, খাবলায় বাঁধ ভাঙা স্রোত। ছোবলে অভ্যেস বনে গেছে। ডেঙার অদ্ভুত মানুষও ছোবলায়। প্রতিশ্রুতি দেয় খলনায়ক, নেতা, অভিনেতা। দক্ষিণের মানুষ সাগরের পুত, নদী বন বাদাড়ের আদুল সোয়াল, তাগিরে নিয়ে পাহারা বসায় চতুরবাবু। ঘেরের পাহারা, কাঠচুরির পাহারা, সমত্ত মাইয়ে ধর্ষণে পাহারা, কার কটা হাঁস আছে, ডিম দেয় কটা, ছাগল পুষ্ট হলো কিনা, চ্যাংড়া ছেলি বে করে, বউ যদি কেউ ঘরে আনে, তারে তো ডেরায় নিতে হবে। পাহারাদার ছোটে মোবাইলে টর্চ জ্বেলিয়ে। জামা গায়ে মানুষ লোটে সম্ভ্রম, দুমুখো সাপ, ডেঙার নাগর। আবার বাঁধ ভেঙে গেছে, আবার ভেসে গেছে লাউয়ের মাচান, ভেসে গেছে শুকনো কাঁথা। আবার কেন্দ্রে চলো, রাতের বেলায় হারাবে মেয়ে, বউ খুঁজে পাওয়া যাবে না কো, পোটলাটা নিখোঁজ হবে, আবার শানুকি পেটে খিচুড়ি খেতে হবে। বাঁধ ভাঙে বারবার, মালিকে ভর্তুকি পায়, ছোট চাষার ভাগের হাড়ি স্রোতে ভেসে উধাও, কোথাও দিশাহীন কোন অজানায়। দক্ষিণের বাঁধ ভাঙে বারবার, কৃষক জেলে খামারি মরে, ঘরে পোষা গবাদি ভাসে, ইজ্জত সম্ভ্রম ভেসে যায়, ফড়িয়া দালাল সজাগ হয়ে ওঠে কানখাড়া শিয়ালের মতো, ধাড়িশ্যাল কোঁত পাতে ভর্তুকির। কোচড়ের কতলা ভিক্ষের চাল সিধুবার চুলো নেই, সেই চাইল ডাল ফের ফিরে যায় শস্য গুদামে। অনাহারীর খিদে পেটে কামনার বীর্য ঢেলে দেয় লম্পট সেবক। এভাবেই পুনরায় ভাঙনের কাল গোনে দক্ষিণের কাঙাল আর ধূর্ত শেয়াল।